শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা আজকে জানেন যে একটি ভালো সংবাদ বাংলাদেশের জন্য, যে রায়হান হত্যার যিনি প্রধান আসামি, পুলিশের যিনি এসআই ছিলেন আকবর, আকবরকে সেই বর্ডার এলাকা থেকে, সম্ভবত কানাইঘাট থেকে খাসিয়াপুঞ্জির যে ভিডিওটি আমরা ভাইরাল হলো দেখলাম, এখানে দেখলাম খাসিয়াপুঞ্জির লোকজন বা সাধারণ মানুষ, সাধারণ জনগণ তাকে আইনের আওতায় নিয়ে আসছেন, তাকে তারাই ধরেছেন। যদিও পুলিশ বলার চেষ্টা করেছেন যে পুলিশের মাধ্যমে ধরা হয়েছে, কিন্তু আমরা যে ভিডিওটি দেখলাম তাতে আমি দেখি যে সফলতার মালিক হচ্ছে গিয়ে খাসিয়াপুঞ্জির সাধারণ জনগণ। পুলিশের অবশ্যই অবদান আছে, অনেকদিন ধরে পুলিশ মানে তাকে ধরার জন্য জাল সৃষ্টি করেছেন, অবশ্যই তাদের অবদান অস্বীকার করার মতো না। কিন্তু প্রথম যাদেরকে এই সফলতার ভাগিদার বানাইতে হবে, এটা হচ্ছে গিয়ে খাসিয়াপুঞ্জির সাধারণ জনগণকে। আমি একটা জিনিস আশ্চর্য হয়েছি যে খাসিয়াপুঞ্জির সাধারণ জনগণ যেভাবে স্বতঃস্ফূর্ততার সাথে তাদেরকে ধরেছে, আমরা মনে করি যে পুরা বাংলাদেশের পক্ষ থেকে, তার রায়হানের পরিবারের পক্ষ থেকে সবাই আমরা এই খাসিয়াপুঞ্জির মানুষের কাছে কৃতজ্ঞ হয়ে থাকলাম। আর আরেকটা জিনিস, যে কথাটা আপনাদেরকে বলতে চাই, যে সামাজিক যোগাযোগ মাধ্যমের যে গুরুত্ব, সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণেই কিন্তু এই এসআই আকবরের ছবি কিন্তু সবার কাছে চলে গেছে, বাংলাদেশের কোনায় কোনায় চলে গেছে। সে কোনোভাবেই বাংলাদেশের ভিতরে থাকলে হয়তো বেশি দিন থাকতে পারতো না। দেখেন, মানুষের কাছে একটা কথা আমি বলতে চাই, মানুষের একই দশা, আজ হাতি তো কাল মশা। যে এসআই আকবর এই বন্দর থানার মধ্যে থেকে সে সবসময় নেতৃত্ব দিছে এবং কি পরিমাণ অপরাধ সংগঠিত করছে, মানুষকে নির্যাতন করছে, নিপীড়ন করছে, এই এসআই আকবরকে, এই পুলিশকেই সাধারণ মানুষ, খাসিয়াপল্লীর মানুষ তারে ধরে নিয়ে আসছে, ধরে নিয়ে পুলিশের কাছে দিছে। দেখেন, পাপেরও একটা সীমা থাকে। পাপ যখন বেড়ে যায়, যারাই ক্ষমতাবান থাকেন, মনে রাখেন যে যদি ক্ষমতার অপব্যবহার করেন, পাপ করেন, এই পাপ কোনোদিন আপনাদেরকে পিছু ছাড়বে না। বড় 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 সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে। আর এই পাপের কথা আর কি বলবো। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি খাসিয়াপুঞ্জিকে, ধন্যবাদ পাওয়ার যোগ্য মনে করি বাংলাদেশ পুলিশ ডিপার্টমেন্টকে। দেরিতে হলেও, খাসিয়াপুঞ্জির পরে হইলেও আমার বিশ্বাস যে খাসিয়াপুঞ্জির মধ্যে তাদের ইনফরমেশন বা সোর্স ছিল, আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আরেকটা কথা বলতে চাই, আমি যারা এই এসআই আকবরের বিরুদ্ধে যে মামলাতে যে আইনজীবীরা থাকবেন, আমি অবশ্যই সরকার থেকে, সরকারের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে এমনভাবে তদন্ত করা হোক এবং তদন্তটা যেন একদম সুন্দরভাবে সম্পাদিত হয় এবং তদন্ত করে যেন তাকে যে বিচার পাইলে বাংলাদেশের মানুষ মনে করবে যে এটা নিশ্চিত ন্যায় বিচার হয়েছে, এরকমই বিচারের ব্যবস্থা বা সহযোগিতা যেন সরকার থেকে করা হয়। কারণ আমি জানি যে এই সরকার, বিশেষ করে জননেত্রী শেখ হাসিনার সরকার, জিরো টলারেন্স হচ্ছে গিয়ে যে কোনো ধরনের এই ধরনের কার্যক্রম, সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে বা নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে বা পুলিশের যে কোনো ধরনের, পুলিশ বলেন, ছাত্রলীগ বলেন, যে কোনো ধরনের, আপনি এমসি কলেজের যারা যারা অপরাধের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের সবাইকে আইনের আওতায় আনা হয়েছে। আমি আশা করব যে সবাইকে যেভাবে ছাত্রলীগের ছেলেদেরকে আনা হয়েছে, পুলিশকে যেভাবে ধরা হয়েছে, সবাইকে যেই অন্যায় করবেন, কেউই যেন আইনের ঊর্ধ্বে থাকতে না পারেন এবং যেদিন সবাইকে আইনের আওতায় আনা হবে এবং বিচার নিশ্চিত করা হবে, সেদিনই বঙ্গবন্ধুর সোনার বাংলা যেটা আমরা চাই, এই সোনার বাংলা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।